করে জানিয়ে দিবেন, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন। ফার্স্টে যে ড্রেসটা ধরলাম, ডিজাইনটা আমার কাছে আসলে এতটাই ভালো লাগছে যে দেখা মাত্রই আমি চিন্তা করলাম যে এই প্রোডাক্টটাই আমি সবার আগে দেখাবো। আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। দেখেন কত সুন্দর ডিজাইন এবং কালার কম্বিনেশনটা যদি দেখেন সবারই কিন্তু পছন্দ হয়ে যাবে। এগুলো প্রাইসটাও কিন্তু মাশাআল্লাহ অনেক রিজনেবল। সো প্রাইসটা শুধু লাইভে বলতেছি না, সবাই একটু ইনবক্স করে তারপর হচ্ছে প্রাইসটা জেনে নেবেন, ঠিক আছে? এবং ইউটিউব চ্যানেলে যারা জয়েন হয়েছেন আমাদের ইউটিউব চ্যানেলটা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এই হচ্ছে উড়নাটা, উড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, ফ্লোরাল প্রিন্টের ভিতরে কত সুন্দর একটা ডিজাইন উড়নাতে দেখেন। যাদের পছন্দ হচ্ছে ঝটপট করে শুধু স্ক্রিনশট নিয়ে এই হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার দিয়ে করে দিতে হবে। আপনারা আমাদের পেজের যে কোনো প্রোডাক্ট, সব প্রোডাক্ট মিলিয়েও মাত্র ছয় পিস যদি নেন তাহলে পেয়ে যাবেন হচ্ছে সরাসরি পাইকারি দামে। আলিফের আম্মু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? আচ্ছা, আজকে কিন্তু সব নতুন ডিজাইন দেখাবো, ঠিক আছে? আগের কোনো ডিজাইন নেই, যদিও ডিজাইন থেকে থাকে তাহলে সে কালারটা চেঞ্জ করে তারপরে হচ্ছে নিয়ে আসছে, ঠিক আছে? এই যে দেখেন, এই হচ্ছে আপনার আরেকটা ডিজাইন এবং আরেকটা কালার। এই কালারটাও দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, ডিজাইনটাও সুন্দর এবং হচ্ছে কালারটাও সুন্দর, সবকিছু ঠিকঠাক আছে। Thank you so much. এই যে দেখেন একটু ঝটপট করে শুধু আপনাদেরকে স্ক্রিনশট দিতে হবে। এই হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর একটা ওড়না, একদম হচ্ছে গিয়ে ফুল পাঁচ হাত। যারা নিতে চান আমাদের সাথে জয়েন হয়ে নিয়ে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর, সুন্দর না অনেক সুন্দর কিন্তু। আর পাইকারি কোথাও যারা নিতে চান সবাই নিতে পারবেন। এখন কিন্তু আমি আগে হচ্ছে খুচরা যারা নিতে যাচ্ছেন তাদেরকে দেই নাই, বাট এখন থেকে আমি সবাইকে কিন্তু দিয়ে দিচ্ছি। সো এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। এ হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, সুন্দর না অনেক সুন্দর কিন্তু মাশাআল্লাহ। এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি চমৎকার। সো যাদের পছন্দ হবে এখান থেকে শুধু ঝটপট করে স্ক্রিনশট নিতে হবে। এই হচ্ছে ওড়নাটা দেখেন, বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন, ঠিক আছে? বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন। যারা দোকানে আসতেছেন দোকানে এসে দেখে নেবেন, যারা আসতে পারবেন না তারা হচ্ছে অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। এগুলো কিন্তু রিয়েল পিক এখনো তোলা হয় নাই, বাট আমি চেষ্টা করবো পিকচারগুলো তুলে আপনাদেরকে পেজে আপলোড করে দেওয়ার ট্রাই করবো, ঠিক আছে? চেষ্টা করবো আমি আপনাদেরকে পিকগুলো দেওয়ার জন্য। এই হচ্ছে আপনার আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও দেখেন একটু কত সুন্দর। যারা জয়েন হয়েছেন একটু কষ্ট করে হচ্ছে গিয়ে লাইভটা শেয়ার করবেন, ঠিক আছে? এবং কমেন্ট করবেন একটু বেশি করে, লাভ রিয়েক্ট দিবেন। লাভ রিয়েক্ট একেবারেই আসতেছে না, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, কালারটাও কিন্তু মাশাআল্লাহ সে একটা কালার, ঠিক আছে? একদম যেগুলো হচ্ছে গিয়ে জমজমাট হিট ডিজাইন সেগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি। অন্যটা দেখেন কত সুন্দর, সুন্দর না অনেক বেশি সুন্দর কিন্তু। অনেক আপুরা কিন্তু মাশাআল্লাহ ইনশাআল্লাহ ইউটিউবে জয়েন হয়ে গেছেন। একটু কষ্ট করে ইউটিউবে যারা জয়েন হয়েছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে গিয়ে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এই যে দেখেন কত সুন্দর, ঠিক আছে? এত সুন্দর ডিজাইন, এত চমৎকার কালার, সবারই পছন্দ হবে। ইউটিউব চ্যানেল তেরো জন, thank you so much. এই যে দেখেন এ হচ্ছে আরেকটা ডিজাইন, যে ডিজাইনটা হচ্ছে গিয়ে আমি আসলে আপনাদেরকে দিতে পারি নাই, স্টক আউট হয়ে গেছিল। আবারও আপনাদের জন্য, শুধু আপনাদের কথা চিন্তা করে আবারও হচ্ছে গিয়ে এটা স্টক ইন করা হয়েছে। সুন্দর না অনেক সুন্দর কিন্তু মাশাআল্লাহ। এই ডিজাইনটাও সুন্দর, কালারটাও সুন্দর, ঠিক আছে? ডিজাইনটা কালারটা দুইটাই সুন্দর।
এই যে দেখেন ওড়নাটা, একসাথে যখন আমি ধরবো, স্যার লাগবে না, একসাথে যখন আমি ধরবো তখন দেখবেন যে ডিজাইনটা আসলে কতটা সুন্দর।
ষোলো ধরবা।
দেখেন তো এমনও টাইম গেছে এই ডিজাইনের জন্য হচ্ছে আপনারা আমার সাথে রাগারাগি করছেন, কেন দিতে পারি নাই, কেন স্টক আউট হয়ে গেল, তো বিভিন্ন প্রশ্ন করছিলেন। তো যারা বিভিন্ন প্রশ্ন করছিলেন তারা হচ্ছে গিয়ে এখন অবশ্যই অবশ্যই নিয়ে নিতে হবে, লেট করলে কিন্তু অবশ্যই <clears throat> পিছনে পড়ে যাবেন। এ হচ্ছে কি আপনার আরেকটা ডিজাইন দেখেন, এ হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা দেখেন, কালার কন্ট্রাস্টটা জাস্ট একটু লক্ষ্য করেন যে কত বেশি সুন্দর। অনেক আপুরা যুক্ত হয়েছে, ফারজানা আক্তার আপু আমাদের সাথে ওয়াচিং আছে, thank you so much আমাদের সাথে জয়েন হওয়ার জন্য। এই যে স্ক্রিনশট নেন, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, ঠিক আছে? শুধু জমজম নিতে হবে বিষয়টা এরকম না, আমাদের পেজ থেকে যে কোনো প্রোডাক্ট জমজম, বাটিক, চাদর মিক্স করে ছয় পিস কোয়ান্টিটি নিলে হচ্ছে আপনারা পাইকারি দামে পাবেন। Yusuf Al Araf, nice collection, thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এ হচ্ছে কি আপনার আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা মাশাআল্লাহ জাস্ট একটু লক্ষ্য করবেন, ভালো করে লক্ষ্য করবেন তাহলে বুঝতে পারবেন যে এই ডিজাইনগুলো এবং কালারগুলো কতটা সুন্দর। শুধু ভালোভাবে একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন, অনেক সুন্দর কিন্তু, ঠিক আছে? সো কেউ মিস করবেন না। তারপরে আমি লাইভ করতেছি, যদি কোনো কারণে দেখেন যে ক্লিয়ার হচ্ছে না ভিডিও কল দিবেন, কোনো কারণে ক্লিয়ার মনে না হলে অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে তারপরে হচ্ছে নিতে পারবেন, ঠিক আছে? লাইভটা সবাই শেয়ার করবেন, শেয়ার করার অনুরোধ রইল। বিভিন্ন গ্রুপ আছে, সেই সমস্ত গ্রুপে হচ্ছে আপনারা যদি শেয়ার করে দেন তাহলে হচ্ছে আপনাদের দ্বারা আরো অনেক অনেক আপনারা দেখার সুযোগ পাবে, ঠিক আছে? এই যে দেখেন, এ হচ্ছে কি আপনার আরেকটা ডিজাইন, এ হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। আসসালামু আলাইকুম হীরামণি, ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
আসলে একটা ডিজাইন আছে,
ডিজাইনটা অনেক বেশি সুন্দর। উন্নটা দেখেন কত সুন্দর, উপরে এক কালার নিচে এক কালার, ঠিক আছে? চুনরি ডিজাইনের ভিতরে খুবই সুন্দর হচ্ছে গা এই উন্নটা।
ডিজাইন অনেক সুন্দর।
যার যা পছন্দ হবে এখান থেকে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। প্রাইস কিন্তু একদমই হচ্ছে গা সবার হাতের নাগালের ভিতরে। এই একটা প্রোডাক্ট নিয়ে আপনারা অনায়াসেই এই একটা প্রোডাক্ট দিয়ে আড়াইশো তিনশো সাড়ে তিনশো টাকা আপনারা যারা খুচরা বিক্রি করবেন তারা হচ্ছে হচ্ছে লাভ করতে পারবেন, ঠিক আছে? আড়াইশো তিনশো টাকা লাভ করার কোনো ব্যাপার নাই একটা প্রোডাক্ট থেকে যারা খুচরা বিক্রি করে। বাট আমরা হচ্ছে গা একদম সীমিত প্রাইস, যে প্রাইসটা না ধরলেই নয় সেই প্রাইস ধরে হচ্ছে গিয়ে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিচ্ছে। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, সুন্দর না? অনেক বেশি সুন্দর, অনেক বেশি চমৎকার। আঠারো জন হয়ে গেছে ইউটিউব চ্যানেলে, thank you so much. So সবাই একটু লাভ রেক দেবেন, ইউটিউব চ্যানেলেও লাভ রেক আসতেছে, thank you. যারা লাভ রেক দিতেছেন প্রত্যেকটা আপুকে অসংখ্য ধন্যবাদ। ইউটিউব চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? এবং ইউটিউব চ্যানেলের জন্য আমি সব সময় হচ্ছে কি একটা অফার দিয়ে থাকি, সেই অফারটা আজ পর্যন্ত আছে আঠাইশ জন, thank you. আচ্ছা, যারা হচ্ছে গিয়ে ইউটিউব চ্যানেল থেকে এক পিস নেবেন, এক পিস, দুই পিস, তিন পিস, অর্থাৎ নিজেরা ব্যবহার করার জন্য যারা নিবেন ইউটিউব চ্যানেল দেখে, তাদেরকে হচ্ছে কি আমি এক পিসও পাইকারি দামে দিয়ে দেবো, ঠিক আছে? এক পিসও পাইকারি দামে দিয়ে দেবো। সো সত্য একটা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে।
এ হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, দেখেন এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ সেই সুন্দর, এই ডিজাইনটাও সেই সুন্দর, কাপড় কোয়ালিটি অনেক ভালো। Thank you so much. জি আসলে কাপড় কোয়ালিটি অনেক ভালো, দেখলে আপনাদের পছন্দ হয়ে যাবে। উন্নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন করা আছে উন্নাতে, ঠিক আছে। আমি তো আসলে একটা প্রোডাক্ট নিয়ে এত বেশি টাইম পাস করতে পারি না, এজন্য হচ্ছে কি আমি ঝটপট করে দেখাই, আপনারা হয়তো বা ভালোভাবে দেখতে পারেন কিনা আমি শিওর না, বাট আমি চেষ্টা করি অল্প টাইমের ভিতরে হচ্ছে বেশি প্রোডাক্ট দেখানোর জন্য, কারণ প্রচুর পরিমাণে প্রোডাক্ট দেখাতে হবে, এই জন্য হচ্ছে আমি একটু ঝটপট করে দেখানোর চেষ্টা করতেছি। এ হচ্ছে কি আপনার আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কালারটাও দেখেন না, মানে বানানোর পর এত সুন্দর একটা লোক আসবে যে দেখলে আপনাদের পছন্দ হবে সবারই, এত সুন্দর। উম্মে আব্দুল্লাহ আমাদের সাথে যুক্ত হয়েছে, thank you so much. এই যে এখান থেকে স্ক্রিনশট নেন, কার কার পছন্দ হচ্ছে ঝটপট করে একটু স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে, সো কেউ মিস করবেন না। যার যেটা পছন্দ হচ্ছে এখান থেকে শুধু ঝটপট করে স্ক্রিনশট নিতে হবে। বাইশ জন হয়ে গেছে ইউটিউব চ্যানেলে, thank you so much. গলা কোথায় এটা? এটাই গলা? ও আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এই ডিজাইনটা হচ্ছে গা একটু ব্যতিক্রম, ঠিক আছে, আমার কাছে একটু ব্যতিক্রম মনে হচ্ছে, কারণ হচ্ছে দেখেন এই যে গলার ডিজাইনটা কত সুন্দর করা আছে এবং হচ্ছে দুই কালারের শেড কিন্তু। এই যে দেখেন এখানে এক কালার, এখানে এক কালার, এইভাবে হচ্ছে গা একদম হচ্ছে উপর থেকে নিচ পর্যন্ত শেড করা আছে, ঠিক আছে। এটা কিন্তু কেউ আসলে ডিফেক্ট মনে করবেন না, এটা হচ্ছে গা ডিজাইন। ডিজাইনটা দেখেন কত সুন্দরভাবে করা আছে। এই যে দেখেন ব্যাক পার্টটাও কিন্তু এই ডিজাইনের মানে সে সুন্দর একটা ব্যাক পার্ট দেওয়া হয়েছে এই ডিজাইনে। ডিজাইনটা অনেক বেশি সুন্দর, তো কেউ মিস করবেন না। উন্নাটাও দেখেন মাশাআল্লাহ, চওড়া দেখেন, চওড়া এবং লম্বা, ঠিক আছে। বাজারে কিন্তু অনেক প্রোডাক্ট পাওয়া যায়, বাট নেওয়ার সময় আপনাকে দেখে আপনাকে চিনে গুনে তারপর নিতে হবে, ঠিক আছে। যাচাই বাছাই হচ্ছে সম্পূর্ণ আপনার হাতে। বাট আমরা এটুকু বলতে পারি যে আমাদের প্রোডাক্ট যারা নেবেন ইনশাল্লাহ অন্ধবিশ্বাস করে নেবেন, যদি কোনো প্রবলেম হয় তাহলে হচ্ছে আমরা আছি, টেনশনের কোনো কারণ নেই। এই যে দেখেন এই হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা জাস্ট একটু লক্ষ্য করেন যে কত সুন্দর, সুন্দর না? এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, অনেক বেশি চমৎকার। সো মিস করবেন না কেউ, যাদের পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে দিতে হবে। এই হচ্ছে গিয়ে ওড়নাটা, এই হচ্ছে কি ফুল ওড়নাটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, ঠিক আছে। এই যে দেখেন অনেক বেশি সুন্দর, অনেক বেশি চমৎকার। যাদের পছন্দ হচ্ছে একটু স্ক্রিনশট। আমি কিন্তু সালোয়ার দেখাচ্ছি না, প্রত্যেকটার সাথে হচ্ছে আপনারা সালোয়ার পাবেন। এগুলো হচ্ছে থ্রি পিস, অর্থাৎ কোনো টু পিস না ওয়ান পিস না, প্রত্যেকটা হচ্ছে আপনারা থ্রি পিস আকারে পাবেন, ঠিক আছে। এই হচ্ছে আপনার আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও যদি আমি একটু ধরি, লক্ষ্য করেন যে ডিজাইনটা কত বেশি সুন্দর, সুন্দর না? অনেক সুন্দর কিন্তু মাশাআল্লাহ, সবারই পছন্দ হবে। যার যার পছন্দ হচ্ছে এখান থেকে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। এই হচ্ছে কি ওড়না দেখেন, এই হচ্ছে কি ফুল ওড়নাটা, একদম হচ্ছে কি আনকমন। এই ডিজাইনগুলো যারা যারা নিতে চান সাথে সাথে আমাদের এখান থেকে স্ক্রিনশট নিতে হবে। এগুলো হচ্ছে গিয়ে লেট করলে হচ্ছে গিয়ে পাবেন না, স্টক আউট হয়ে যাবে খুব দ্রুতই।
এ হচ্ছে কি আপনার আরেকটা ডিজাইন এবং আরেকটা কালার দেখেন, ব্ল্যাকের ভিতরে যারা চাচ্ছিলেন তাদের জন্য হচ্ছে গিয়ে এই ডিজাইনটা খুব বেশি সুন্দর, ঠিক আছে? অনেক সুন্দর, অনেক চমৎকার। যাদের পছন্দ হচ্ছে একটু কষ্ট করে স্ক্রিনশট নেবেন।
দেখতেছি এখন।
এ হচ্ছে গিয়ে ওড়না, ঠিক আছে? এ হচ্ছে গিয়ে ফুল ওড়না, আমি একসাথে ধরে নিলাম। এই যে দেখেন জামা ওড়না একসাথে ধরলাম, এখান থেকে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নেন। যারা লাভ রিয়েক্ট দিচ্ছেন প্রত্যেকটা আপুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি লাভ রিয়েক্ট গুলো দেওয়ার জন্য। এমএসটি যাকে ইসলাম যুক্ত হয়েছে, আহ, জাহিদুর রহমান যুক্ত হয়েছে, নাসিমা আক্তার শান্তা যুক্ত হয়েছে, thank you so much.
লাল সবুজ লাল সবুজ।
এই যে দেখেন এ হচ্ছে কি আপনার আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, কালারটাও দেখতে অনেক বেশি সুন্দর। তো সবারই পছন্দ হয়ে যাবে যাদের পছন্দ হচ্ছে। নিচের ডিজাইনটা যদি একটু দেখিয়ে দিই, দেখেন নিচে কত সুন্দর করে ডিজাইন করা আছে, হাতার কাপড়টা হচ্ছে গিয়ে সম্পূর্ণরূপে আলাদা দেওয়া আছে। সো বুঝতেই পারতেছেন যে কি পরিমাণে কাপড় দেওয়া আছে। যারা হচ্ছে গিয়ে একদম হচ্ছে গিয়ে কটন, একদম পিওর কটন জামা চাচ্ছেন, কাপড় চাচ্ছিলেন, তাদের জন্য হচ্ছে গিয়ে এই প্রোডাক্টগুলো, ঠিক আছে? ইউটিউব চ্যানেলে অনেক আপুরা যুক্ত হয়েছে, thank you so much. পেজেও অনেকে যুক্ত হয়েছে, thank you thank you. প্রত্যেকটা আপুকে ধন্যবাদ জানাচ্ছি। এ হচ্ছে আপনার আরেকটা ডিজাইন দেখেন, নিত্য নতুন যত ডিজাইন সবই কিন্তু আপনারা হোলসেল ড্রেস গ্যালারিতে পাবেন, ঠিক আছে? আমরা হচ্ছে গিয়ে নতুন ডিজাইন নিয়ে আগে লাইভ করব, তারপর হচ্ছে গিয়ে অন্য অন্য জায়গায় মিনিমাম এক সপ্তাহ পর এগুলা অন্য অন্য পেজে হচ্ছে গিয়ে পাবেন। এই যে দেখেন ওড়না, ওড়নাটা সুন্দর না? অনেক সুন্দর। যার যার পছন্দ হচ্ছে সাথে সাথে এখান থেকে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে, কেউ কিন্তু মিস করবেন না। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা আরো বেশি হিট দেখেন, মানে যত হিট ডিজাইন আছে সমস্ত হিট ডিজাইন আপনারা এই একই লাইভে পাচ্ছেন, ঠিক আছে? সো এই লাইভ থেকে যারা প্রোডাক্ট নেবেন তারাই কিন্তু ইনশাল্লাহ লাভবান হবেন। কারণ হচ্ছে গা যত ভাইরাল ডিজাইন, যত হিট ডিজাইন, যত আনকমন ডিজাইন আছে সব হচ্ছে আমি এই লাইভে দেখাচ্ছি। দেখেন এখান থেকে স্ক্রিনশট নেন, কার কার পছন্দ হচ্ছে একটু স্ক্রিনশট নিয়ে নেন। আমি আরো দ্রুত দেখানোর চেষ্টা করতেছি, কারণ হচ্ছে গিয়ে অনেক প্রোডাক্ট দেখাতে হবে এখনো, অনেক প্রোডাক্ট। ইরফানুর রহমান আমিন আমাদের সাথে যুক্ত হয়েছে। এই যে দেখেন সুন্দর না ডিজাইনটা, মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম ন্যাচারাল একটা কালার, নেভি ব্লু। এ হচ্ছে গিয়ে ওড়নাটা, ঠিক আছে? এ হচ্ছে গিয়ে ফুল ওড়না, একসাথে ধরা হলো। এখান থেকে স্ক্রিনশট নেন, যার যার পছন্দ হচ্ছে একটু স্ক্রিনশট নিয়ে নেবেন। এটাকে আগে ওপেন করেছিল নাকি? এই যে দেখেন এ হচ্ছে কি আপনার আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন কত বেশি সুন্দর, এবং নিচের ডিজাইনটা যদি দেখে যায় আর বেশি সুন্দর হয়ে যেত। নিচের ডিজাইনটা আর বেশি সুন্দর, সুন্দর একটা প্যানেল দেওয়া আছে, এবং হচ্ছে গিয়ে উন্নত দুই সাইডে খুবই সুন্দরভাবে হচ্ছে গিয়ে প্যানেল দেওয়া আছে। এই যে দেখেন উন্না বিশাল বড়, ঠিক আছে? নামাজি উন্না, যারা হচ্ছে গিয়ে একদম হচ্ছে গিয়ে নামাজি উন্না চান বড় ধরনের পিওর কটন, তাদের জন্য হচ্ছে গিয়ে এই প্রোডাক্টগুলো কেউ মিস করবেন না। যার যার পছন্দ হচ্ছে এখান থেকে শুধু একটু কষ্ট করে স্ক্রিনশট নিতে হবে, ঠিক আছে? এখন কেউ ফোন দেন না, লাইভটা শেষ করে তারপরে ফোন দেন।
ওয়াও, এই কালারটা তো আরো বেশি সুন্দর। এ ফোন দিতে পরে তো না, আমার ফোন দিব বারবার। এই যে দেখেন, এ হচ্ছে কি আপনার আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা একটু লক্ষ্য করেন যে কত বেশি সুন্দর, ঠিক আছে? মাশাআল্লাহ, কালারটা সরাসরি এতটাই সুন্দর যে মানে দেখলে যে কারো এই প্রোডাক্টটা পছন্দ হয়ে যাবে, ঠিক আছে? সামনাসামনি প্রোডাক্টটা এত বেশি সুন্দর, কালারটাও এত বেশি সুন্দর, ঠিক আছে? যদিও হচ্ছে কি আমি লাইভ করতেছি এই জন্য হচ্ছে কি আপনার মানে জানি না কতটা ক্লিয়ার, কিন্তু সামনাসামনি দেখেন এই প্রোডাক্টটা অনেক সুন্দর।
লাইট চেক করো দে।
সো যাদের পছন্দ হচ্ছে এখান থেকে ঝটপট করে একটু স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে, ঠিক আছে?
এটা এটা ফোনটা
এ হচ্ছে কি আপনার আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা জাস্ট একটু দেখেন, গলাটা হচ্ছে কি একটু ব্যতিক্রম, দেখেন কত সুন্দর করে হচ্ছে গা সিম্পলের ভিতরে হচ্ছে গা এই গলার ডিজাইনটা করা হয়েছে এবং বডির কাপড়টা দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর এই ডিজাইনটা, ঠিক আছে? সবারই পছন্দ হবে। এ হচ্ছে গিয়ে ওড়নাটা দেখেন, জামা ওড়না আমি একসাথে ধরে নিলাম, এখান থেকে একটু স্ক্রিনশট নিয়ে নেন। যার যার পছন্দ হচ্ছে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। ইউটিউব চ্যানেলে যারা যুক্ত হয়েছেন তাদের জন্য কিন্তু একদম সুখবর যে কি এক পিস নিলে আপনি পাইকারি দামে পাচ্ছেন, সেই বিনিময়ে হচ্ছে শুধু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে দেখেন, এই হচ্ছে কি আপনার আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ যত ইউনিক ডিজাইন আছে সব আপনারা হোলসেল ড্রেসগুলো নিতে পারবেন। দেখেন সুন্দর না ডিজাইনটা, মানে আজও পর্যন্ত এই ডিজাইনটা আমি নাইনটি নাইন পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারি যে কোথাও দেখেন নাই, কোথাও না। এমডি বরকত একশো পিস পাঠিয়ে দেন ভাইয়া, জি thank you, সমস্যা নেই। একশো পিস কেন, পাঁচশো পিস বলে পাঁচশো পিস পাঠিয়ে দেবে। এই যে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেন, যার যার পছন্দ হচ্ছে এই ডিজাইনটা এখান থেকে ঝটপট করে স্ক্রিনশট নেন। দেখেন যত আনকমন ডিজাইন আছে সব কিন্তু আজকে আপনাদের জন্য আমি হাজির নিয়ে, কারণ হচ্ছে গিয়ে নতুন ডিজাইন যারা চাচ্ছিলেন তাদের জন্য হচ্ছে গিয়ে এই প্রোডাক্টগুলো, ঠিক আছে? এই যে দেখেন নিত্য নতুন যত ডিজাইন আছে সব পাবেন সব। এই যে দেখেন এখান থেকে ঝটপট করে একটু স্ক্রিনশট নেবেন, যার যার পছন্দ হচ্ছে সাথে সাথে স্ক্রিনশট নিতে হবে। নিচের ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, অনেক বেশি চমৎকার এই কালারটা, ঠিক আছে? কালারটা হচ্ছে আপনার হালকা একটু মিষ্টি টাইপের কালার, যারা লাইক করে মিষ্টি কালার তারা হচ্ছে গিয়ে এই প্রোডাক্টটা অবশ্যই অবশ্যই নেবেন, ঠিক আছে? এবং হচ্ছে যারা একটু বেশি লাইক করেন তারা হচ্ছে একটু বেশি নেবেন, ঠিক আছে? ওকে,
এটা একটা
এ হচ্ছে কি আপনার আরেকটা কালার।
কালার
এই ডিজাইনটা আগে দেখানো হয়েছে, বাট কালারটা হচ্ছে গিয়ে চেঞ্জ, কালারটা হচ্ছে গিয়ে চেঞ্জ, অনেক বেশি সুন্দর, অনেক বেশি চমৎকার, অনেক আপুরা যুক্ত হয়েছে, thank you.
ডিজাইন গুলো একসাথে রাখলা না।
এখান থেকে একটু কষ্ট করে স্ক্রিনশট নেন, কার কার পছন্দ হচ্ছে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে।
এ হচ্ছে কি আপনার আরেকটা ডিজাইন। দেখেন এই ডিজাইনটাও একটু লক্ষ্য করেন যে কত বেশি সুন্দর, কালারটা দেখছেন কত সুন্দর। সো কেউ মিস করবেন না কিন্তু, এগুলো যারা নিতে চান একটু ঝটপট করতে হবে। যদি কেউ আশা করেন যে দুই দিন পরে নিবেন, সেটা হচ্ছে গিয়ে ভুল ধারণা। দুই দিন পরে এই প্রোডাক্ট অ্যাভেলেবেল পাবেন না, ঠিক আছে?
এটা কি দাঁড়াইছে?
দুই দিন পরে এই প্রোডাক্ট অ্যাভেলেবেল পাবেন না। সো এখান থেকে এখনই নিয়ে নিতে হবে, যাদের পছন্দ হবে এখনই কি হচ্ছে গা ঝটপট করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। এ হচ্ছে গিয়ে আপনার আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা যদি লক্ষ্য করেন, মানে আসলে আমি কি বলবো, মুখে কিছু বলার আছে? আপনারা জাস্ট একটু আপনারা নিজেরাই একটু দেখে শুনে তারপরে হচ্ছে একটু গুণ বিচার করেন যে ডিজাইনটা কতটা সুন্দর। এর চেয়ে সুন্দর ডিজাইন কি আসলে হয়? দেখেন তো অনেক সুন্দর। তো
ডিজাইন একটা কালার আছে।
এই যে এখান থেকে একটু কষ্ট করে স্ক্রিনশট নেন, যাদের পছন্দ হচ্ছে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে এই হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে, ঠিক আছে?
এটা একটা কালার খুঁজতে পারেন না।
কেউ কিন্তু মিস করতে পারবেন না। এ হচ্ছে কি আপনার আরেকটা কালার, পিঙ্ক কালার অথবা লাক্স কালার, এক একজনে এক একটা কালার বলে থাকেন, নাম বলে থাকেন। এই যে দেখেন সুন্দর কিন্তু মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর। যার যার পছন্দ হচ্ছে শুধু স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। সারা বাংলাদেশে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি। আগে টাকা পয়সা দিতে হবে না, টাকা পয়সা হচ্ছে ড্রেস নেওয়ার সময় দিবেন, টেনশনের কোনো কারণ নেই। এই যে দেখেন, কারণ আমাদের প্রোডাক্ট ভালো, আমাদের বুকে সাহস আছে যে প্রোডাক্ট ভালো, আপনি প্রোডাক্ট নেবেন, নিয়ে তারপরে টাকা দিবেন। যাদের হচ্ছে গিয়ে বুকে সাহস একটু কম থাকে তার আগে টাকা পয়সা নিয়ে নেই, বাট আমরা ওইটা করি না। এই যে দেখেন, এ হচ্ছে কি আপনার আরেকটা কালার, তিনটা কালার এই ডিজাইনের, তিন তিনটা কালার। কারণ হচ্ছে গিয়ে এত বেশি রানিং এই ডিজাইনটা, এত বেশি সুন্দর, যার কারণে হচ্ছে গিয়ে কালার করছি আমরা সরাসরি তিনটা, যেন আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী চাহিদা অনুযায়ী হচ্ছে কাস্টমারকে দিতে পারেন। এই যে দেখেন কত সুন্দর, সুন্দর না? অনেক সুন্দর কিন্তু, কেউ মিস করবেন না। যার যার পছন্দ হচ্ছে একটু ঝটপট করে শুধু স্ক্রিনশট নিতে হবে। এই হচ্ছে কি আপনার আরেকটা ডিজাইন, দেখেন এই হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটাও সুন্দর, কালারটা সুন্দর। দোলাশা আমাদের সাথে যুক্ত হয়েছে, জাহিদুর রহমান যুক্ত হয়েছে, রাবেয়া বিতি যুক্ত হয়েছে, আলিফা রহমান যুক্ত হয়েছে, ইলোরা রেজা যুক্ত হয়েছে, Kulsum Begum, thank you so much প্রত্যেকটা আপুকে। এই যে দেখেন কত সুন্দর, যার যার পছন্দ হচ্ছে একটু স্ক্রিনশট। ইউটিউব চ্যানেলে এখন পর্যন্ত যারা জয়েন আছেন একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? তাহলে হচ্ছে কি আপনাদের জন্য ভালো। প্রতিদিন আমরা কি কি প্রোডাক্ট দেখাচ্ছি, নতুন নতুন নোটিফিকেশনগুলো আপনারা পাবেন এবং হচ্ছে গিয়ে আমাদের নতুন প্রোডাক্টগুলো দেখতে পারবেন এবং ব্যবহারের জন্য এক দুই পিস নিতে পারবেন। এই যে দেখেন সুন্দর না? অনেক সুন্দর কিন্তু। ওকে,
এই ড্রেসটা মানা কারাগারে।
এই হচ্ছে কি আপনার আরেকটা ডিজাইন দেখেন, এ হচ্ছে আরেকটা চমৎকার ডিজাইন, ঠিক আছে? এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, ড্রেসের যে ফিনিশিং, কাপড়ের যে কোয়ালিটি, যারা দোকানে আসবেন তারা বুঝতে পারবেন যে এটা আসলে কতটা হাই কোয়ালিটির কাপড় এবং হচ্ছে কতটা নিখুঁতভাবে হচ্ছে গিয়ে ফিনিশিং দিয়ে হচ্ছে গিয়ে এই কাজগুলো করা হয়েছে। অনেক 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 সুন্দর। এই যে দেখেন, এখান থেকে স্ক্রিনশট নেন। এগুলা আমি শিওর এক একজনের চার পিস, পাঁচ পিস, দশ পিস করে নেবেন। যারা পেটে পেটে নেবেন তারাও কিন্তু নিতে পারবেন। প্রচুর পরিমাণে কোয়ান্টিটি আসছে, সো কেউ মিস করবেন না, ঠিক আছে? প্রচুর পরিমাণে কিন্তু আমরা অ্যাভেলেবেল করছি শুধু আপনাদের জন্য। এই হচ্ছে আপনার আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও সুন্দর, কালারটাও সুন্দর। দেখেন সবারই পছন্দের ডিজাইন, পছন্দের কালার, কেউ মিস করবেন না, ঠিক আছে? যার যার পছন্দ হচ্ছে এখান থেকে ঝটপট করে স্ক্রিনশট নিতে হবে। এই হচ্ছে গিয়ে ওড়নাটা দেখেন, একসাথে ধরা হলো, সাথে সাথে স্ক্রিনশট। ওকে,
করে
এই হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, এর কালার হচ্ছে গিয়ে চারটা। এই ডিজাইনের টোটাল কালার হচ্ছে হচ্ছে গিয়ে চারটা, ঠিক আছে? আমি একটা কালার দেখাচ্ছি, বাকি কালারগুলো হচ্ছে আপনার নাম বলবেন তাহলে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? আমি দেখাচ্ছি হচ্ছে কি আপনার সি গ্রিন, এবং কালার আছে ব্ল্যাক, কালার আছে হচ্ছে রানী গোলাপি, কালার আছে হচ্ছে আপনার বাসন্তী।
কালো
দাও, এই যে দেখেন ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ সেই সুন্দর, ঠিক আছে? যার যার পছন্দ হচ্ছে ঝটপট করে স্ক্রিনশট।
সর্বশেষ
এই যে দেখেন, এই হচ্ছে কি আপনার আরেকটা ডিজাইন দেখেন, এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা সুন্দর, কালারটা সুন্দর, দাও ওড়না দাও। যার যেটা পছন্দ হচ্ছে সাথে সাথে স্ক্রিনশট।
এটা নিয়ে।
জমজমের ডিজাইন হচ্ছে দুইশত প্লাস, বাট আমি দেখাচ্ছি হয়তো বা তিরিশ চল্লিশটা, কারণ এত ডিজাইন দেখাতে গেলে এক লাইভের বয়স হয়ে যাবে দেড় থেকে দুই ঘন্টা। সো এতক্ষণ আসলে ধৈর্য ধরে দেখা পসিবল হয় না, এই জন্য হচ্ছে আমি অল্প টাইমের ভিতরে হচ্ছে অনেকগুলো প্রোডাক্ট দেখানোর চেষ্টা করলাম। আরো কিন্তু ইচ্ছা করলে অনেক অনেক প্রোডাক্ট দেখাতে পারতাম, কিন্তু আমি হচ্ছে গিয়ে একই লাইভে এত প্রোডাক্ট দেখাচ্ছি না। যে আমার পিছনে যা আছে সব হচ্ছে গিয়ে জমজম। আপনাদেরকে যদি একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখিয়ে দিই, এই যে দেখেন, একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখানোর ট্রাই করি। এই এই যে দেখেন, এগুলো হচ্ছে গিয়ে সব জমজম। জাস্ট একটু জুম দিয়ে দেই। জমজম যারা নিতে চান তাদের জন্য হচ্ছে গিয়ে সুখবর। এই যে দেখেন কি পরিমাণে জমজম আছে এখানে দেখেন, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালারে কিন্তু এগুলো অনেক সুন্দর। তো আপনারা শুধু ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে তারপর হচ্ছে গিয়ে আপনারা ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। সো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।